এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টি বাংলা জুড়ে। এগারোটি জেলায় হলুদ সতর্কতা জারি করল ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে কি বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে আর তার জেরে এই সপ্তাহে বাংলা জুড়ে বৃষ্টি হবে তা আগেই জানিয়েছিল হাওয়া অফিস। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এখন জানাচ্ছে যে অতি গভীর নিম্নচাপ আছে সেটা দুর্বল হয়ে যাবে, তবে তার জেরে আজ পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে, সেই কারণে একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল বুধবার থেকে আরও বেশি সংখ্যক জেলায় ভারী বৃষ্টি হবে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক সেই আপডেটটি। বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ এই মুহূর্তে ওড়িশার উপকূল ভাগ অতিক্রম করে পুরীর কাছাকাছি অবস্থান করছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। আজ মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। হাওয়া অফিস বলছে বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপ অবস্থান করছিল তা ধীরে ধীরে শক্তি খুইয়ে ফেলতে শুরু করেছে। মধ্যরাতের মধ্যে দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। তবে ছত্তিশগড়ের দিকে সেই সঙ্গে একটি মৌসুমী অক্ষরেখা বিস্তৃত আছে, তার জেরে বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। আজ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে পশ্চিমের জেলাগুলিতে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়ার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এগারো তারিখ বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর সূত্র থেকে। এবং আগামী বারো তারিখ বৃহস্পতিবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেরো তারিখ শুক্রবার মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেদিন যে জেলায় ভারী বৃষ্টি হবে সেই দিন সেই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে আজ মঙ্গলবার ভোর থেকে বৃষ্টি চলছে শহর কলকাতায়। হাওয়া অফিস বলছে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশ থাকবে।
হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ মালদাহ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং আগামীকাল বুধবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.